হলিউডের কাল্ট সিনেমা ব্লেডের প্রথম কিস্তি মুক্তি পায় ১৯৯৮ সালে। নির্মাতা স্টিফেন নরিংটনের সুপারহিরো ফিল্মটি বক্স অফিসে দারুণ সফল হয়। একই নামের মার্ভেল কমিক্স সুপারহিরোর উপর ভিত্তি করে তৈরি হয়েছিল এটি। তারপর কয়েক দফা Cinema ও সিরিজ নির্মিত হলেও থেমে যায় নতুন যাত্রা। সম্প্রতি মার্ভেল স্টুডিও নতুন করে সামনে আনতে যাচ্ছে সুপারহিরো ব্লেডকে।
মার্ভেল কমিক্স সুপারহিরো ব্লেড আবারও আসছে পর্দায়, তবে আগের নায়ক ওয়েসলি স্নাইপস নয়, এবার থাকবে হলিউড তারকা মাহেরশালা আলী। এদিকে সিনেমাটি দফায় দফায় মুক্তির সময় পিছিয়ে যাওয়া নিয়ে নানা গুঞ্জন উঠেছে হলিউড পাড়ায়। শোনা যাচ্ছে ব্লেডের নতুন ফ্র্যাঞ্চাইজিতে দেখা যাবে আরেক হলিউড তারকা মিয়া গথকে। বারবার প্রজেক্টে পিছিয়ে যাওয়া নিয়ে সম্প্রতি জবাব দিলেন এই শীর্ষ অভিনেত্রী। মিয়া গথের দাবি, ভালো জিনিস দেরিতেই আসে। ব্লেডের নতুন সিনেমাটি মুক্তি পাওয়ার কথা ২০২৫ সালের ৭ নভেম্বর। এর মধ্যে দ্বিতীয় পরিচালক ইয়ান ডেমনও চলে গেলেন দল ছেড়ে। ফলে মুক্তির তারিখ শেষ পর্যন্ত বদলাবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে ভক্তদের মধ্যে। দেরি হওয়ার এই ভূত যেন ছাড়ছেই না ব্লেডকে। সিনেমাটির প্রথম পরিচালক ছিলেন বাসাম তারিক। তিনি চলে গেলেও আটকে যায় কাজ। তারপর হলিউডে লেখকদের আন্দোলনের কারণে পিছিয়ে যায় আরও এক দফা। ব্লেড ফিল্ম সিরিজের নতুন Cinema চিত্রনাট্য লিখেছেন এরিক পিয়ারসন। হলিউড অভিনেত্রী মিয়া গথ অপেক্ষায় রয়েছেন তার সর্বশেষ Cinema ম্যাক্সিনের শুভ মুক্তির। সম্প্রতি সিনেমাটি প্রিমিয়ারে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন মিয়া। সেখানে ব্লেডের প্রসঙ্গে তিনি বলেন,
সিনেমার পেছনে যারা কাজ করছেন তারা সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করছেন। দুর্দান্ত একটা সিনেমাকে সামনে আনতে চান, চান সব দিক থেকে নিখুঁত হয়ে উঠতে।
ব্লেড দিয়ে গথের নতুন যাত্রা শুরু হতে চলেছে। মার্ভেল দুনিয়াতেও তার প্রবেশ ঘটল এই সিনেমার মধ্য দিয়ে। তার চরিত্রের নাম লিলিথ। এদিকে আসন্ন Cinema ম্যাক্সিন প্রেক্ষাগৃহে আসবে আগামী ৫ জুলাই। সিনেমাটি চিত্রনাট্য লেখার কাজেও ছিলেন তিনি। তবে মার্ভেল ইউনিভার্সে তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেবে সে কথা বলতেই হয়। Mario Sen, Showbiz Tonight.